পচা আলু দিয়ে স্কুল ভর্তি করেছেন, অযোগ্যদের দিয়ে স্কুল ভর্তি করা হয়েছে, দুর্নীতি প্রমাণ হলে সমস্ত নিয়োগ বাতিল করা হবে। দুর্নীতি প্রমাণে সম্পূর্ণ নিয়োগ বা প্রয়োজন হলে অংশ বিশেষ বাতিল করে দেব। দুটি পথই খোলা রয়েছে কলকাতা হাইকোর্টের কাছে। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলায় আজ প্রাথমিক পর্যবেক্ষণ বিচারপতি দেবাংশু বসাকের। দুটি বিকল্পই আছে বলে পর্যবেক্ষণ বিচারপতি বসাকের। পদ ভরাতে অযোগ্যদের নিয়োগ কেন, প্রশ্ন তুলল বিচারপতি। রাজ্যের আইনজীবী, স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী এর সঠিক উত্তর দিতে পারেনি। কার্যত আদালতে থ মেরে গেছে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্কুল সার্ভিস কমিশনের নিযুক্ত আইনজীবী আজ আদালতে পুরো থ মেরে গেলেন, হাত পা বেঁধে দিল বিচারপতি দেবাংশু বসাক। পচা আলু খুঁজে বের করার জন্য স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী এবং স্কুল সার্ভিস কমিশনকেও কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক। নিয়োগ দুর্নীতি প্রমাণ হলে নিয়োগ সম্পূর্ণ বা আংশিক বাতিল করে দেওয়া হবে। দুটো রাস্তাই খোলা রয়েছে, কাউকে ছাড়া হবে না। আজ সিবিআইয়ের পক্ষ থেকে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় কয়েকজন মাস্টার মাইন্ডের আরও নাম প্রকাশ করা হয়। সেক্ষেত্রে এক বিধায়ক ও কাউন্সিলর রয়েছে সূত্র মারফত, সেই খবর আমরা পাচ্ছি। এবার তাদেরও কঠোর শাস্তির মুখে পড়তে হতে চলেছে। নিয়োগ দুর্নীতি মামলায় কড়া পর্যবেক্ষণের মুখে স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কার্যত থ মেরে থাকলেন। বিচারপতি দেবাংশু বসাক সরাসরি অযোগ্যদের পচা আলুর সঙ্গে তুলনা করলেন।